ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আলোচনা করতে হচ্ছে। বুঝতে পেরেছে তাদের এই বাড়াবাড়ি, বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি তাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এবং আনছে না। কিভাবে কলকাতায় এবং পশ্চিমবঙ্গে এবং ভারতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতির ফলে যে কি ঘটলো, কিভাবে যে তারা এখন ত্রাহি মধুসূদন অবস্থা,
পেছনে বসে আছি সকাল দিয়ে, একটা কাস্টমার আসবে যে আমরা কথা বলবো, এটা তো আমাদের দরকার। এটা না হলে আমরা কি, আমাদের তো সবের একসঙ্গে তো একটা কাজ চলছে না, এখানে অনেক লোকের সঙ্গে পরিবার চলছে, ওটা কে দেখবে?
মার্কুসি পুরো ফাঁকা, রুম ফাঁকা, সব ফাঁকা, ইনকাম ইনকাম ব্যবসা একদম স্লো হয়ে গেছে। এই নভেম্বর ডিসেম্বরে অনেক ভিড় থাকতো মার্কুসি, লেকিন লোক নেই, দুটো গাড়ি চলছে, কি করে হবে?
জান যায় রে খালু বলে একটা কথা আছে, সে জান চলে যাচ্ছে তাদের, তাদের এখন ত্রাহি মধুসূদন। এই যে বাংলাদেশের বিরুদ্ধে যে গত চার মাস যাবৎ যে তারা ক্রমান্বয়ে অনবরত অনর্গল তারা যে বিষোদ্গার করছে মিথ্যার আশ্রয় নিয়ে, যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, মন্দির ভেঙে ফেলা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, হিন্দুরা পালিয়ে যাচ্ছে ইত্যাদি। এই চার মাস এই উৎকট উদ্ভট গুজবের ফলে ভারতের একটা লাভ হয়েছে, ভারতের জনসাধারণের এক বিরাট অংশকে তারা মোটামুটি কনভিন্স করে ফেলেছে যে বাংলাদেশে ইউনূস সরকার এখন ইসলামী জঙ্গিদের সরকার, এবং হাসিনার আমলে দেশে এক ধরনের গণতন্ত্র ছিল, তারপরে নাকি দেশে ধর্মনিরপেক্ষতা ছিল ইত্যাদি, এই সমস্ত আজগুবি কথা বিশ্বাস করেন ভারতের এক বিরাট জনসংখ্যা, তার ভেতরে বুদ্ধিজীবী, এমনকি বাঙালি কলকাতার যারা অসাম্প্রদায়িক লোকজন, যারা একসময় বামপন্থী রাজনীতি করতেন, অনেকেই নাস্তিক, তারা পর্যন্ত বিশ্বাস করতে শুরু করেছেন যে মোদী সরকার এবং ভারতের মিডিয়া যখন এত করে বলছে তাহলে তো নিশ্চয়ই বাংলাদেশে একটা কিছু ঘটছে। এমনকি ব্রিটিশ পার্লামেন্টের কমিটিতেও, অল পার্টি কমিটিতেও বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের উপরে তারা মিটিং করছে, বাংলাদেশকে নিন্দা জানিয়েছে। কিন্তু দুর্যোগ, দুর্যোগটা কি? বাংলাদেশ থেকে কোনো পর্যটক ভারতে যাচ্ছেন না, কেউ বাজার করতে যাচ্ছে না, কেউ তাজমহল দেখার জন্য যাচ্ছে না। তাজমহল, জয়পুর, উদয়পুর, মানে ভারতের শতকরা বিশ ভাগের ওপরে টুরিস্ট পর্যটক আসে বাংলাদেশ থেকে, সেটা বন্ধ।
প্লাস হাসপাতালগুলো বন্ধ, বাজার বন্ধ, ট্যাক্সিওয়ালারা পয়সা পাচ্ছে না, রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালা, এই যে দূরপাল্লার বাস, ট্রেন, প্যাসেঞ্জার নাই, কেননা বাংলাদেশের লোকজন দিল্লি, আগ্রা, জয়পুর, উদয়পুর, চিতোর দেখতে যেত, তারাও যাচ্ছে না। হাসপাতালে ডাক্তারদের কোনো রুগী নেই। মানে বলছে, অনেকেই বলছে শতকরা নিরানব্বই ভাগ ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কেন এখন কেন কান্নাকাটি করছো? এখন কান্নাকাটির ফলে তারা এখন সিদ্ধান্ত নিয়েছে যে না, বাংলাদেশের সঙ্গে কথা বলা দরকার। যেটা ওই আমি আরেকটা ভিডিও দেখাবো, হিন্দু ভদ্রলোক তিনি যে ভিডিও করেছেন হিন্দিতে, যেখানে উনি নরেন্দ্র মোদীকে সবকিছুর জন্য দোষ দিয়েছেন। হিন্দু পত্রিকাতে যে খবরটা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, মানে মিশ্রি, চিনি মিশ্রি নিয়ে আসছেন উনি, বিক্রম মিশ্রি ঢাকা আসছেন সেক্রেটারি লেভেলে, সচিব লেভেলে কথা বলার জন্য বাংলাদেশের সঙ্গে। নয় এবং দশই ডিসেম্বর তারা কথা বলবেন। এটা কিসের লক্ষণ? নমনীয়তা নাকি তারা নার্ভাস? ভারতের তো দেখলো যে সাপে বর হলো না, এখন তো উল্টো হচ্ছে, বাংলাদেশিদের বর্জন করব, তারা ভিসা দিচ্ছে না আর বাংলাদেশিরাও যাচ্ছে না। অবস্থা তো খুবই সমীচীন। এই সমীচীন অবস্থা সামাল দেওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে সন্ধি করার জন্য, মানে সম্পর্ক ভালো করার জন্য এই যে পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আসছেন। তিনি এখন মিস্ত্রির ছুরি দিয়ে বাংলাদেশকে কি কেটে ফেলতে চান না কি করবেন সেটা দেখা যাবে নয় বা দশ তারিখে তাদের আলোচনার পরে। আমি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকলে আমি পত্র পাঠে ওই ভারতীয় সেক্রেটারিকে বিদায় দিতাম, বলতাম যে তোমাদের সঙ্গে কথা বলার আমাদের ইচ্ছাও নাই, সময়ও নেই, তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক না থাকলে আমরা দেখতে পাচ্ছি তোমাদেরই ক্ষতি। তোমাদের বাজার ঘাটে এখন মানে ডাক্তার রুগী পাচ্ছে না, দোকানদার ক্রেতা পাচ্ছে না, রিক্সাওয়ালা ট্যাক্সিওয়ালা ভাড়াটিয়া পাচ্ছে না, এবং পর্যটন শিল্পের দূরপাল্লার বাস, সেখানে লোকজন কমে গেছে, কারণ বাংলাদেশ থেকে কেউ আর যাচ্ছে না। তোমাদের বেজেছে বারোটা। তোমরা আমাদের বিরুদ্ধে এতদিন অপপ্রচার করে আসছো, তোমরা শেখ হাসিনাকে শেল্টার দিয়েছো। ডক্টর ইউনূসের সরকারটা যদি কোমর ভাঙা সরকার না হতো, যদি ডক্টর ইউনূসের কোমরে আসলে কিছু জোর থাকতো এবং তিনি রাজনীতি ডিপ্লোমেসি যদি কিছুটা হলেও বুঝতেন, তাহলে বলতেন না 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 ধন্যবাদ, আমরা এখন ভারতীয় কোনো পররাষ্ট্র সচিবের সঙ্গে আলাপ আলোচনায় আগ্রহী নই। বিশেষ করে তোমরা কলকাতা আমাদের ডেপুটি হাই কমিশন আক্রমণ করেছো, পতাকা পুড়িয়েছো, আগরতলাতেও তোমরা করেছো একই কাণ্ড। এমনকি চেন্নাই, মাদ্রাজ যেটা চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাইতে যে বাংলাদেশি মিশন আছে সেখানেও তারা হামলা করেছে। এই হামলার জন্য তো আমি ডক্টর ইউনূসের জায়গা হলে বলতাম যে আমরা তো ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমপক্ষে দশ বছরের জন্য বন্ধ করে দেওয়ার চিন্তা করছি। তাই তোমাদের এই মিস্ত্রি আসুক আর গুড়ি আসুক, তোমাদের বিক্রম মিস্ত্রির সঙ্গে আমাদের কথা বলার কোনো বিন্দু মাত্র আগ্রহ নেই, আর সময়ও নাই, দরকারও নেই। তোমাদের সঙ্গে আমরা কথা বলতে চাই না। যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদের আমি জিজ্ঞেস করছি, আপনারা কি আমার এই বক্তব্যের সঙ্গে একমত? যদি একমত হন আমাকে জানান। আপনি আমি আমি আপনাদের সব কমেন্ট পড়ি। তো এখন আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি একটা ভারতীয় হিন্দি ভিডিও। ভদ্রলোকের নাম হচ্ছে দীনেশ কে ভোরা। দীনেশ ভোরা, যিনি একটু আগেই বললাম, তিনি নরেন্দ্র মোদীকে এই পুরো পুরো ঘটনার জন্য দায়ী করেছেন।
The one man who's responsible, who has created all these problems, that is the Narendra Modi. Narendra Modi is not behaving like the Prime Minister of India. He is not talking to Bangladesh. He should talk to Muhammad Yunus. He should sit down with him. Resolve करो डिफरेंसेस को। लेकिन इन्होंने फैसला कर लिया कि मैं एक औरत को अपने यहां पनाह दूंगा, शेख हसीना को, और बांग्लादेश को सेक्रीफाइस कर दूंगा।
আপনারা ভিডিওটা প্রথম দিকে দু তিন মিনিট দেখলেই বুঝবেন এই দীনেশ ভোরা কি বলছেন। মানে দীনেশ ভোরা বলছেন যে ভারতীয় মিডিয়াতে যে বাংলাদেশের উপর যে রিপোর্ট গুলো আসছে সেগুলো দেখলে মনে হয় ভারত এবং বাংলাদেশের ভেতরে একটা যুদ্ধ হচ্ছে। এই দীনেশ ভোরা বলছেন একমাত্র মোদি সমস্ত নষ্টের মূল, হিন্দুত্ববাদী মোদি, ভারতে হিন্দুত্ববাদী শাসন মানে শক্তিশালী করার জন্য মুসলিম মেজরিটি বাংলাদেশের বিরুদ্ধে লেগেছে। এই মোদি শেখ হাসিনার মতো ডিক্টেটরকে আশ্রয় দিয়েছে এবং মোদি বাংলাদেশকে হুমকি দিচ্ছে। এগুলো তাদের হিন্দুত্ববাদ, ফ্যাসিস্ট ধ্যান ধারণা প্রসূত চিন্তাধারা। ভারত এগুলো অ্যাফোর্ড করতে পারে না। বাংলাদেশের সঙ্গে খারাপ সম্পর্ক হলে ভারতের ক্ষতি হবে বেশি। বাংলাদেশ ওই যে চিনি বলেন, ডাল বলেন, পেঁয়াজ বলেন, রসুন বলেন, যা কিছু ভারত থেকে আমরা আমদানি করি, এগুলো একমাত্র ভারতেই তৈরি হয় না। পাকিস্তানেও চিনি পাওয়া যায়, পাকিস্তানেও পেঁয়াজ পাওয়া যায়, পাকিস্তান থেকে চালও আসতে পারে। পাকিস্তান পৃথিবীর অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশ। চাল আমরা পাকিস্তান থেকেও আনতে পারি, ভারত থেকে আনার আমাদের কোনো দরকার নেই। এখন এই ভিডিওটা আমি উনি করেছেন ভারতীয়দের জন্য, তবে আমি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি দীনেশ ভোরার ভিডিও পুরোটা দেখেন যে ভারতেও কিছু সৎ মানুষ এবং বুদ্ধিমান মানুষ আছেন, তারা জানেন কি বলতে হয় আর কি করতে হয়। ইতিমধ্যে দেখেছেন মমতা ব্যানার্জি যে বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য জাতিসংঘের শান্তি সেনা আনার জন্য ভারত সরকারকে তিনি আহ্বান জানিয়েছেন, সেটা নিয়ে কিন্তু ভারতে প্রচন্ড তুলকালাম হচ্ছে। দীনেশ ভোরা বলছেন এটা ভালো কথা না, এবং ভারতীয় একজন কংগ্রেসের নেতা শশী থারুর যে কথাটা এখানে স্মরণীয়, যেটা আমি বলছি যে ভারতের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে কথা বললেন যে বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার জন্য জাতিসংঘের শান্তি সেনা আনতে হবে, এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন ভারতের কংগ্রেস পার্টির একজন এমপি, যিনি একসময় জাতিসংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছিলেন, শশী থারুর, খুবই বিদ্বান ব্যক্তি। শশী থারুর বলছেন নরেন্দ্র আমাদের মমতা ব্যানার্জি উদ্ভট কথা বলেছে, এই ধরনের কোনো কিছু করা সম্ভবপর নয়, কেননা বাংলাদেশে কোনো হিন্দু নিধন হচ্ছে না। এরপরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি আরেকটা খবরের দিকে। বিএনপির কালারফুল সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, খুবই কালারফুল বলছি, তিনি মাঝে মাঝে খুব চমকদার কথা বলেন, রুহুল কবির রিজভী সাহেব, তিনি এবার তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে দিয়েছেন। মার্চ মাসে তিনি ঢাকায় প্রকাশ্যে তার শাল পুড়িয়ে দিলেন, আর এখন তিনি স্ত্রীর শাড়ি পোড়াচ্ছেন। ব্যাপার কি? ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে তিনি মার্চ মাসে পুড়িয়েছিলেন ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের সঙ্গে আন্দোলনকে সমর্থন করে তার নিজের ব্যবহারের ভারতের তৈরি শাল, উলের শাল উনি অগ্নিসংযোগ করেছিলেন। আমি খুশি হয়েছিলাম, বলেছিলাম যদি বিএনপি দল হিসাবে আসে, আমি মনে করলাম রিজভী সাহেব তো বিএনপির একজন বড় নেতা, তিনি যখন তার শাল পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন সমর্থন করছেন, আমি তো মনে করলাম সেটা তারেক রহমান বা দলের বড় বড় নেতা মির্জা ফখরুল ইসলাম সবারই সম্মতি রয়েছে। পরে দেখলাম যে না, ওই ধরনের কিছু না। তাই রিজভী নিজে নিজে থেকেই উনি এমন ভাবে এটা করলেন, সবাই মনে করলো এটা বিএনপি করছে। তবে আমি ব্যক্তিগতভাবে তখন ভারতীয় পণ্য বর্জনের ঘোরতর বিরোধী ছিলাম। হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ততদিন যারা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের কথা বলতো, আন্দোলন তো কিছু ছিল না। আর হলে কি, কদিন আগে ভারতীয় মোটরসাইকেল কেনার জন্য এই যুবক সমাজ লাইন দিয়ে ইন্ডিয়ার মোটরসাইকেল কিনতো, এখন তো ভারতের সিএনজি, ভারতের ট্রাক, বাস আসছে। আমি বলেছিলাম ওইগুলো বর্জন করো, ভারতের তেল, সাবান, শ্যাম্পু, বিস্কুট বর্জন করলে ভারতের কিছু আসবে যাবে না। তো যাই হোক, তখন রিজভী সাহেব তার শাল পরিয়েছিলেন, এখন তার স্ত্রীর শাড়ি পরিয়ে দিচ্ছেন বেচারি। এই শাড়িটা হচ্ছে আবার ভারতের তৈরি। তার মানে রিজভী সাহেবের স্ত্রীর নিশ্চয়ই একটাই শাড়ি নাই যেটা ভারতের তৈরি, তার নিশ্চয়ই কয়েক শত শাড়ি আছে। যারা অনুষ্ঠান দেখছেন, ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, তাদের পরিবারের লোকজন, ভদ্র মহিলারা ভারতীয় শাড়ি ছাড়া দেশের শাড়ি খুব কমই পরেন, আমার এটা ধারণা, বিশ্বাস। তো যাই হোক, শাড়ি পরিয়ে একটা সিম্বলিক প্রোটেস্ট করছেন কেন? আগরতলায় বাংলাদেশ দূতাবাসের উপর হামলা হয়েছে, পতাকা পুড়িয়েছে, খুব ভালো কথা। এবং সেখানে কি হয়েছে? আগরতলায় যে হামলা করেছে, সে হামলার যারা করেছে তাদের নাম হচ্ছে হিন্দু সংঘর্ষ সমিতি। হিন্দু সংঘর্ষ সমিতি যে আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে, ডেপুটি হাই কমিশনে হামলা করলো, পতাকা পুড়িয়ে দিল, সেটার প্রোটেস্ট উনি করছেন। দলের কি সিদ্ধান্ত আমরা জানি না, তবে রিজভী সাহেবের চেয়ে সিনিয়র আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে নির্বাচিত সরকার দেশকে পুনর্গঠন করতে পারে এমনটাই মন্তব্য করেছেন তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তারেক রহমান কি বলছে বিস্তারিত জেনে আসি। নির্বাচিত বিলম্বিত হলে আওয়ামী লীগের নিজের স্বার্থে তৈরি করা দেশের ভঙ্গুর গণতান্ত্রিক কাঠামোগুলো আরও গভীর সংকটে পড়বে বলে দেশবাসীকে সতর্ক করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
একই সঙ্গে তিনি বলেছেন, একটি নির্বাচিত সরকারই কেবল দেশ পুনর্গঠন কার্যক্রম শুরু করতে পারে। রোববার চব্বিশ নভেম্বর সন্ধ্যায় এক্স হ্যান্ডেল সাবেক টুইটার পোস্ট করা এক বার্তায় তারেক রহমান কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত গঠিত একটি নির্বাচিত সরকার কেবল জাতির পুনর্গঠন বা সংস্কার শুরু করতে পারবে। জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সম্মান করতে হবে, জনপ্রতিনিধিদের জনগণের সেবা করতে হবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার ও জনগণ উভয় পক্ষের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য উল্লেখ করে তিনি বলেন, উভয়ের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করবে যে বাংলাদেশের সমতা, অন্তর্ভুক্তি এবং সার্বজনীন উন্নয়ন সম্ভব। তারেক রহমান বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক নির্বাচন যত বিলম্বিত হবে, আওয়ামী লীগ যে ভঙ্গুর ব্যবস্থা প্রতিষ্ঠা করে গেছে নিজেদের আগের গোছানোর জন্য তা ততই তীব্র হবে। সমাজে জনস্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, কৃষক যে সমস্যার মুখোমুখি, ব্যবসায় যে চ্যালেঞ্জের মুখে, বিচার বিভাগে এবং সরকারি কর্মক্ষেত্রে যে রাজনৈতিক পক্ষপাতিত্ব বিদ্যমান, তাতে আমরা একটি উন্নত বাংলাদেশ গড়ার পথে এগোতে পারব না। এখন এই সময় জনগণের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করার এবং একটি উন্নত শক্তিশালী বাংলাদেশ গড়ার পথে অগ্রসর হওয়ার। প্রিয় দর্শক শ্রোতা প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতান্ত্রিকামী মানুষ ঐক্যবদ্ধ, এমনটা বলছেন নয়ন মিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের সকল গণতান্ত্রিকামী মানুষ ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। রোববার চব্বিশ নভেম্বর বিকালে সারা দেশে জেলা ও মহানগর ভিত্তিক সাম্য মানবিক সমাজ বিনির্মাণে জামালপুরে জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন তিনি। নুরুল ইসলাম নয়ন বলেন, পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান, দেশের ভিতর এবং ভিতর বাহির থেকে অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে দেশের মানুষকে সজাগ থাকতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের গত ষোলো বছরের শাসন আমলে তাদের মন্ত্রী এমপিরা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। দেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে হবে। এছাড়া যারা আমাদের ভাইদের গুম খুন করেছে, এদেশের প্রচলিত আইনে প্রত্যেকের বিচার করতে হবে। শেখ হাসিনার উদ্দেশ্যে যুবদলের সাধারণ সম্পাদক বলেন, পদত্যাগের তিন দিন আগেও আপনি বলেছিলেন শেখের বেটি পালায় না, কিন্তু তিন দিন আগের আপনি পালিয়ে গেছেন। নিজের দল, নিজের নেতাকর্মী কারো প্রতি তার বিন্দুমাত্র ভালোবাসা নেই। অপরদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই দেশে আছেন। খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ছয় বছর জেলে রাখা হয়েছে। উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। ওই চুদি ভাই, পায়ে পানি নাই, পানি পা দিয়ে না।
আপনার পাঁচ ওয়াক্ত করে বাছাই করুন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপি বলছেন যে তাড়াতাড়ি নির্বাচন দিন। বিএনপির ডক্টর জাহিদ, তিনি নার্স অ্যাসোসিয়েশন ল্যাবের একটি কর্মকর্তা, তিনি বলছেন ডক্টর ইউনূস সরকারকে খুব শীঘ্রই নির্বাচন দিতে, যদি নির্বাচন না দেয় তাহলে সমস্যা আছে, আর যদি নির্বাচন দেয় তাহলে জনগণ অধীর আগ্রহে নাকি বসে আছে নির্বাচন নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তিনি কি বলছেন জেনে আসি। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. রোববার চব্বিশ নভেম্বর দুপুর জাতীয় প্রেস ক্লাবে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে nurses association of Bangladesh NAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে, অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে, দেশ শাসন কে করবে, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সংস্কার অবশ্যই হবে, সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান। সব কিছু আপনি আমি করে ফেলবো এমনটা নয়, মানুষ কী চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট। তিনি বলেন, অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চায়, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয়। বিএনপি সাধারণ মানুষের মনের কথা বোঝে। সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে কখন তারা নিজের অধিকার প্রয়োগ করবে। সেজন্য বিএনপি বলছে যত দ্রুত সময়ে সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন যত দ্রুত দেওয়া যাবে তত দ্রুত বিশৃঙ্খলা দূর হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে প্রতিটি সেক্টরে শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে, রিজভী এমনটাই বলছেন। দেশের প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিকমতো ড্রাইভ দিতে পারে তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে। শেখ হাসিনার গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে। সোমবার পঁচিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ডিইউজে বার্ষিক সাধারণ সভায় রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ নাস্বাদবিদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম।